আচ্ছা, বেসের ক্ষেত্রে অনেকে জিজ্ঞাসা করেন যে শর্ট ডিরেকশনের রড আগে হবে না মেন লং ডিরেকশনের রডটা হচ্ছে মেন হবে। তো এখানে আমার কোনটা মেন এবং কোনটা বাইন্ডার এটা কিন্তু আমাকে বুঝতে হবে। আসলে আমাদের দেখতে হবে যে এখানে বেজের সাইজটা আমাদের কীরকম, রেক্ট্যাঙ্গেল না স্কোয়ার, সেটা কিন্তু আমাকে দেখতে হবে। যদি স্কোয়ার হয় তাহলে কিন্তু আমাদের হচ্ছে স্কোয়ার বেজ হয়, তাহলে কিন্তু এখানে মেন আর হচ্ছে বাইন্ডার দুটো একই, এটার ক্ষেত্রে কোনো আলাদা কিছু নাই। যদি আমার হচ্ছে রেক্ট্যাঙ্গেল আমার যদি বেজ হয় তাহলে কিন্তু আমাদের হচ্ছে হবে যে লংটা আমাদের হচ্ছে মেন হবে এবং শর্ট যে রডটা আছে সেটা আমাদের কিন্তু বাইন্ডার হবে। শর্ট ডিরেকশনের রডটা আমাদের বাইন্ডার হবে এবং মেন ডিরেকশনের লং ডিরেকশনের যে রডটা আছে সেটা কিন্তু আমাদের মেন হবে। তো এটা কিন্তু আমাদের বুঝতে হবে। এবং ছাদের ক্ষেত্রে আমরা দেখি যে শর্ট ডিরেকশনের রডটা সেটা হচ্ছে আমাদের কিন্তু মেন বার হয়, আর এবং হচ্ছে লং ডিরেকশনের যে রডটা থাকে সেটা কিন্তু আমাদের বাইন্ডার হয়। কিন্তু আমাদের শর্টটা নিচে থাকে এবং লংটা উপরে থাকে। এবং বেজের ক্ষেত্রে হচ্ছে আমাদের হলো যে লং ডিরেকশনের যে রডটা আছে সেটা হচ্ছে আমাদের মেন বার হবে এবং উপরে যে শর্ট ডিরেকশনের যে রডটা আছে সেটা কিন্তু আমাদের বাইন্ডার হবে। এখানে কিন্তু একইভাবে আমাদের কাজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লং ডিরেকশনের যে রডটা আছে সেটা আমাদের হচ্ছে মেন বার এই যে, এবং শর্ট ডিরেকশনের যে রডটা আছে সেটা কিন্তু আমাদের বাইন্ডার। তো এইভাবে কাজ করবেন এবং কাজ আপনাদের পারফেক্ট হবে।